যে রাধে সে চুলও বাঁধে, এই প্রবাদ যে কতটা ঠিক তা আরও একবার প্রমাণ করলেন অভিনেত্রী পায়েল মুখার্জি। এবার সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে মেলে ধরলেন তিনি। একদিকে যেমন তার অভিনয়ের মাধ্যমে সকলের মন জয় করেছেন, অন্যদিকে তার ব্যবসার মাধ্যমে মানুষের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধান করতে এগিয়ে এলেন। তার উদ্যোগে কলকাতার বিভিন্ন জায়গায় খুলতে চলেছে মেডজিয়ন। ট্রাইওম রিয়েলটির সঙ্গে যৌথ উদ্যোগে শহর জুড়ে কুড়িটি ফার্মাসি খুলতে চলেছেন তিনি। বুধবার কলকাতার এক পাঁচতারা হোটেলে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল সংস্থাটি। সমাজের বহু বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এদিন। প্রত্যেকেই সাধুবাদ জানিয়েছেন তার এই উদ্যোগকে। শুধু ব্যবসা করাই নয়, সমাজের প্রান্তিক মানুষদের দিকে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলে জানিয়েছেন পায়েল মুখার্জি।
এই অ্যাক্ট্রেস হিসেবে চেনে, বাট তার সাথে আমার একটি আরেকটি পরিচয় রয়েছে, সেটা হচ্ছে মেডজিয়ন যে হেলথ কেয়ার কোম্পানিটি, সেটা আমি একজন ডিরেক্টর, ফাউন্ডার। এবং you can see আমাদের মেডজিয়নের চারটি ইউনিট রানিং এই মুহূর্তে কলকাতায়। এবং আমরা ট্রু মেডিসিন, ট্রু ড্রাগ, যেটা এখানে দেখতে পাবে তোমরা, যেটা গুজরাট বেসড কোম্পানি ট্রায়াম রিয়েলিটি, একটা রিয়েল এস্টেট কোম্পানি, তার সাথে আমরা জয়েন্ট ভেঞ্চার করে, কোলাবোরেশন করে আমরা কুড়িটা আরও ফার্মাসি কলকাতা এবং সারাউন্ডিংয়ে ওপেন করছি উইদিন এ ইয়ার। সো সেইটারই আজকে লঞ্চিং ছিল। So yeah, we are happy, আমাকে আমাদেরকে মানুষ ভালোবাসছে, অ্যাজ হেলথ কেয়ার আমরা মানুষের পাশে থাকতে পারছি। So that's it. Hopefully আমাকে এইভাবেই আর কি সবাই পছন্দ করবে আমাদেরকে, মেডজিয়নকে, এবং মেডজিয়নের থেকে মানুষ যেভাবে তাদের হেলথ কেয়ার সার্ভিসেস পায় সেটাকেও পছন্দ করবে।
কী কী স্পেশালিটি রয়েছে?
আমাদের এরকম ম্যাক্সিমামটাই হচ্ছে গিয়ে তোমার আরএফআইডি বেসড, মানে এখনকার দিন না বায়োলজির সাথে টেকনোলজি যখন মার্জ করে তখনই কিন্তু আমরা বেস্ট জিনিসটা প্রোভাইড করতে পারি, বেস্ট থরলি ট্রিটমেন্ট এবং সবটাই হেলথ কেয়ারের। তো সেইটা আমরা প্রোভাইড করছি এবং তার সাথে আমাদের আরও বেশ কিছু উইংস রয়েছে। আমরা অবভিয়াসলি মানুষের কাছে সেটা মিনিমাম একটা রেট বা ডিসকাউন্টেড একটা রেটে আমরা প্রোভাইড করছি। তো সেগুলোও আমাদের যেমন আমরা ফার্মাসিতে আমরা twenty five percent flat without any slab আমরা ডিসকাউন্ট প্রোভাইড করি। সো সেগুলো আছে এবং বিভিন্ন রকমের আমাদের উইংসও আছে। আমাদের ল্যাব থেকে শুরু করে ল্যাব সার্ভিস বা আমাদের রেডিওলজি সার্ভিস সব কিছুতেই আমরা অনেকটাই ডিসকাউন্টেড রেটে, এবং আমরা চেষ্টা করি যাতে আন্ডার প্রিভিলেজ যারা আছে তাদের পাশে দাঁড়ানো। তো সবটা মিলিয়েই মেডজিয়ন মানুষের পাশে আছে।
অভিনেত্রী পায়েল, তার পাশাপাশি একটা আহ, প্রয়াসটা অন্যভাবে রয়েছে।
হ্যাঁ, ম্যানেজ করলাম because আমার যেহেতু educational background pharma, I have done my M Pharm in pharmacology, তো সেই সূত্রেই আর কি, যেহেতু কখনোই আমি ফার্মাসি বা ফার্মা ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে যাইনি।
কিভাবে ম্যানেজ করলে?
ডিউরিং কোভিড আমার মনে হয়েছিল যে এরকম কিছু একটা করা উচিত যেখানে একটা ওয়ান পয়েন্ট সলিউশন, যেখানে আন্ডার ওয়ান রুফ মানুষ পেতে পারে। কারণ আমরা অনেকটা চাই যে অনেক কিছু, মানে আমরা চাইলেও অনেক সময় অ্যাভেল করতে পারি না, মানে যে মেডিকেল ফেসিলিটিস, তো সেই ফেসিলিটিস যাতে আমরা অ্যাভেল করতে পারি আন্ডার ওয়ান রুফ। সো সেটাই আমরা চেষ্টা করেছি।
কোথায় পাওয়া যাবে বা কোথায় কোথায় রয়েছে?
আমাদের এই মুহূর্তে রানিং রয়েছে বাঘাযতীন, মালঞ্চ, গোল পার্ক এবং বাইপাসে কালিকাপুর। তো এবং আগামী দিনে আমরা আরও টোয়েন্টি প্লেসেসে এটাও আনতে চলেছি।
Bureau report, channel ten.